এই হোয়াটসঅ্যাপ গাইজ, আমি হৃদয় গেমিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা র্যাঙ্ক ম্যাচে শুধুমাত্র একে ফোরটি সেভেন দিয়ে খেলতে চলেছি, তারপর পুরোটা র্যাঙ্ক ম্যাচতে। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি গোলক টাওয়ারে। ভাই মিনিয়ান শোনালে মনে হইলো না একে দেখলাম, দাঁড়া যদি আমরা একে পেয়ে যাই আর কি লাগে, যদি নামার সঙ্গে সঙ্গে একে পেয়ে যাই তাহলে তো কিলের বন্যা ছড়িয়ে যাবে। ভাই দেখছো না একে পেয়ে গিয়েছে গো। আর দেখো এনিমিগুলো নামে অলরেডি ফাইট করা শুরু করে দিয়েছে, এটাকে ক্লিয়ার করে। আরে দেখো না হেলথের বারোটা বাজিয়ে দিয়েছে। আর আমাদের নিচে একটা এনিমি রয়েছে, আমাদের হেলথ নেই হয়ে গিয়েছে। এখানে মেশিনটা সেট করে দেয় এবং আমরা এখানে মেডকিট করে এই নিচে এনিমির পায়ের হাঁটার শব্দ পাইতেছি, নাকি উপরে উঠে আসতেছে, মনে হইলো না উপরে উঠে আসছে। আরে ভাই দেখো না ঘরের ভিতরে ঢুকে পড়ছে। যাক ফাইনালি কনফার্ম করে দিয়েছি, হেলথ নেই করে দিয়েছিল খারাপটা। তাড়াতাড়ি করে সুপার মেডকিট মারো, দেখা যাক আবার জানলা দিয়ে কেউ মারবে নাকি। না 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 ভাই জানলা দিয়ে কেউ মারে না। এই দেখো একটা এনিমি এইদিকে আবার দৌড় মারলো খারাপটা। হ্যালো চান্দু, এইদিকে কি আসবা নাকি? আরে এই দেখো এখানে এই চান্দুটা চোখ কান বুজে অন্যদিক তাকায় গুলি করতেছে। খারাপটা জানো না যে ওর পিছনে আমি ওকে কনফার্ম করে দিব।
Double kill.
যাক ও হয়তো এতক্ষণে চাঁদের দেশে চলে গিয়েছে। একের মায়ের দুনিয়ার বাইর টাওয়ার ম্যাচ করা রয়েছে। চলো আমরা একের এমো কিনে নেই, এখান থেকে এমো কিনা হয়েও গিয়েছে। চলো একটা ড্রোন মেরে দেই, দেখা যাক চান্দুরা কি এখানে আদৌ আছে। এই দেখো চান্দুদের কথা বলছে আর চান্দু এসে হাজির হয়ে গিয়েছে, গুলাল ফাটাইতেছে। আমরা এদিক দিয়ে গিয়ে চান্দুটাকে সারপ্রাইজ দিয়ে দেবো। হ্যালো চান্দু, পিছে তো দেখনা চাইয়ে তা না।
Triple kill.
যাক ফাইনালি কনফার্ম করে দিয়েছি। আমাদের অলরেডি এখান থেকে তিনটা কিল হয়েও গিয়েছে। এই দেখো ভাই ড্রোনের ভিতরে এখন এনিমে দেখাইতেছে ভাই, কতগুলো এনিমে, সবগুলো এনিমে তো শিওরলি আমার পকেটের মধ্যে ঢুকবে। চলো গাইস ড্রোনে দেখা আপাতত এই এনিমিটাকে মেরে আসি। আমাদের হাতে রয়েছে একে। ভাই দেখো না একে লং রেঞ্জের থেকে ভালো ড্যামেজ দিতেছে, তার মানে আর অল্প কিছু ড্যামেজ দিলেই কনফার্ম হয়ে যাবে খারাপটা।
Quadra kill.
যাক কনফার্ম হয়ে গিয়েছে ভাই। এই ড্রোনে আরেকটা এনিমে দেখাইতেছে না, কই গেল খারাপটা? তো কোনো দিকে নাই। হ্যালো ভাই কই রয়েছো? এই দেখো আসমান থেকে টপকাইতেছে। খারাপটার কত বড় সাহস, কলিজা দেখছো নি? কোনো লাভ নাই চান্দু। দেখো না খারাপটা যখন যায় যায় অবস্থা তখন গুলাল মারছে ভাই।
Dominating.
আর একটু আগে গুলাল মারলে কি হইতো তোমার? দেখো এইখানে আবার খারাপ দুইটা কি আকারে গুলাগুলি করতেছে, এদের মাঝে যদি আমি নাক না গলাই তাই কখনো হয়? এদিক দিয়ে কি বের হবে? দেখো না বের হয়ে গিয়েছে খারাপটা ভাই। আর অল্প কিছু ড্যামেজ, যাক ফাইনালি কনফার্ম করে দিয়েছে খারাপটাকে।
Unstoppable.
গাইস ওই চান্দুটাকে মারার পরে নিচ দিয়ে আর একটা এনিমি উপরে উঠে চলে এসে পড়েছিল আর আমার উপরে পুরোপুরি রাশ দিয়ে দিয়েছিল। আমি ভয়ে চোটে নিচে নেমে এসে পড়েছি, কারণ আমার হাতে রয়েছে লং রেঞ্জের গান। লং রেঞ্জের গান দিয়ে শর্ট রেঞ্জের থেকে খেলবো কিভাবে, এই কারণে লং রেঞ্জের থেকে ফাইট করতেছে। আর দেখো না হেলথ নেই করে দিয়েছে খারাপটা। দাঁড়াও আমাদের রিল্যাক্সে খেলা লাগবে, দেখা যাক। গাইজ এইটা কি ছিল, খালি একটু তুলে দিয়েছি তাই হেডশট লেগে গিয়েছে, এটা জোশ ছিল।
Rampage.
চলো এখন আমরা গোলক টাওয়ার থেকে বের হয়ে যাই। আমাদের গোলক টাওয়ার থেকে অলরেডি সাতটা কিল হয়েও গিয়েছে, আবার বেশি লোভ করলে মারা খেয়ে যেতে পারি। তখন এইখানে একটা চান্দুকে দেখলাম, খারাপটাকে এদিক দিয়ে বের হবে না ওই দিক দিয়ে বের হবে। হ্যালো চান্দু, এই দেখো খারাপটা মনে হয় আমার দিকে আসবে না, সিঁড়ি বরাবর উপরে উঠে চলে যাবে। এই দেখো খারাপটা নিজেও জানে না যে ও চাঁদের দেশে চলে গিয়েছে।
Killing spree.
হ্যালো চান্দু, ছোট্ট করে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম, কেমন লাগলো? দুঃখের কথা কি বলবো, এনিমে গুলো একেবারে কানা হয়ে গেছে, আশেপাশে কোনো তাকানো মাকানো কোনো কিচ্ছু নেই, সোজা বরাবর দৌড় মারলেই হইলো। এই দেখো আর একটা চান্দু জোনের ভিতরে কি করতেছে, খারাপটা হয়ে যাবো আমাকে ফলোই করে না। এই দেখো খারাপটা গুলি করতেছে, পিছনে গুলাল মারো রে তাড়াতাড়ি করে।
এই দেখো আমাদের হিটলিসের পাবলিক এই চান্দটাকে আগে মেরে নে, দাঁড়াও ভালোভাবে তো ড্যামেজটা লাগছে, এতক্ষণে তো ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। হ্যালো ভাই, খারাপটা কতক্ষণ পর গা Clear হইলো, হয়তো বা অল্প একটু লাইফ বাকি ছিল, জুনে পরেই মনে করো চাঁদের দেশে চলে গেছে।
Killing spree.
আর এই দেখো আমাদের হিটলিসের পাবলিক আমার জন্য ওয়েট করতেছে, মানে কখন আমি জোন থেকে বের হওয়ার কখন মারবে। কিন্তু খারাপটা হয়তো বা জানে না যে আমি গাড়িটা নিয়ে ভাগবো। এ রে ভাই দেখছো না আমি গাড়ি ক্যারেক্টারই নিয়ে আসি না। আরে ইয়া দেখো না, যাই কোনো সমস্যা নেই, গাড়ি ক্যারেক্টার না হইলেও চলে, কারণ আমি এমনিতেই প্রো প্লেয়ার। আর এদিকে আমাদের হিটলিসের পাবলিক অন্য কেউ ক্লিয়ার করে দিয়েছে। আর দেখো না আমার পিছনে মনে হইতেছে কেউ গাড়ি নিয়ে আসতেছে। হ্যালো, কোন খারাপে গাড়ি নিয়ে আসতেছে, কার এত বড় সাহস দেখছো নি? ওরা বীরের মতো বীরের মতো আসে, গাড়ি ক্যারেক্টার ছাড়া আর বীরের মতোই মারা গিয়েছে।
Killing spree.
চলো এই খুশিতে একটা ইমোট দেখানো যাক, আমাদের কুত্তা মার্কা ইমোট। ভাই কুত্তা মার্কা না, এটা শিয়াল ইমোট। যাই হোক তোমরা এটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও। গাইস আর মাত্র দুইটা পাবলিকই রয়েছে, দাঁড়াও দুইটা পাবলিক কোনখানে রয়েছে? এই দেখো খারাপটা আবার এই দিক দিয়ে মারতেছে, খারাপটা কত বড় সাহস, আমার দিকে কোন নজর দিছে। যাই হোক কোনো সমস্যা নেই, আমাদের রিল্যাক্সে খেলা লাগবে, রিল্যাক্সে গুল্লি পারো ভাই। আর একটা মাত্র এনিমে রয়েছে, ওই খারাপটা মেরে দিয়েছে ওকে। ভাবছিলাম যে দুইটা কিল দুইটা কিল পকেটের মধ্যে ঢুকিয়ে নেওয়া যাক। ফাইনালি আমরা লাস্ট পাবলিককে কনফার্ম করে দিয়েছে, ফাইনালি আমাদের বুইয়া। গাইজ এই ছিল একে ফোরটি সেভেন দিয়ে এগারোটা কিলের গেম পেলে, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কিসব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ, আজ এ পর্যন্ত, টু নেক্সট ভিডিও অর সেম, আল্লাহ হাফেজ গাইজ।